বাড়িতে কাজ করতে যাব তুই কিন্তু কোথাও যাস বাড়িতেই থাক আমি তাড়াতাড়ি ফিরে আসব আচ্ছা ঠিক আছে মা তুমি তাহলে যাও আর তুমি বাড়িতে ফেরার সময় আমার জন্য লিচু নিয়ে আসবে নতুন নতুন লিচু উঠেছে আমার যে লিচু অনেক পছন্দ না রে মা আমি তোকে লিচু কি করে কিনে দেব এখনো যে মাস শেষ হয়নি মাস শেষ হলে যখন টাকা পাবো তখন তোকে লিচু কিনে দেব মা তো বলল আমাকে লিচু কিনে দিতে পারবে না খুব লিচু খেতে ইচ্ছে করছে আমি যাই বান্টি ও বিনাদের বাড়িতে লিচুর গাছ আছে ওদের সাথে খেললে ওরা আমাকে একটা লেচু দিবে ওই তো ওই তো দেখা যাচ্ছে বেনার বান্টি বসে বসে লিচু খাচ্ছে বিনা তোরা লিচু খাচ্ছিস তোরা আজকে কি খেলবি না নাকি জানিস আমারও নাও অনেক লিচু কেটেছে করছে কিন্তু মাকে বলেছে মা আমাকে লেচু এনে দিতে পারবে না আরে মিনা আমরা তো খেলব তুই লিচু খাবি আমাদের গাছে অনেক লিচু ধরেছে আমার মাকে বলবো তোকে লিচু দেবে সত্যি বলছিস বিনা আমাকে লিচু দেবে আচ্ছা ঠিক আছে চল আগে আমরা সবাই খেলে আসি তারপরে না হয় তোর মায়ের কাছে বলে লিচু খাবো আরে মিনা খেলবো খেলবো দাদা এই লিচুগুলো খেয়ে নিই ওই দেখ আমার মাও চলে এসেছে ও মা ওই দেখো মিনা এসেছে মিনার না লিচু খেতে অনেক ইচ্ছে করছে ওর মায়ের কাছে টাকা নেই ও আমাদের কাছে লিচু খাবে ওকে একটা লিচু দাও না মা আয় এটা কি বলছিস লিচুর অনেক দাম এই ছোটো লোকের আমি কেন লিচু খাওয়াবো এই মিনা তোকে না বলেছি আমার ছেলে মেয়ের সাথে খেলবি না

এই লিচুগুলো বাজারে বিক্রি করব তোদের মতো ভিখারিদেরকে ফ্রিতে আর কত দেব আচ্ছা ঠিক আছে কাকিমা তুমি আমাকে আর বকো না আমি এখনি চলে যাচ্ছি আমি লিচু খাবো না এরপর মিনা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পথে এক ভিখারি বুড়ির সাথে দেখা হয়ে যায় ও দিদি ভাই এত মনটা খারাপ করে কোথায় যাচ্ছ তুমি ও অবুলিমা জানো আমার ভীষণ লেচু খেতে ইচ্ছে করছে বাজারে কত লেচু উঠেছে কিন্তু মায়ের কাছে যে টাকা নেই বাগিনি কাگی মারগাছে কত লেচু ধরেছে আমি একটা লেচু খেতে চাইলাম তবু আমাকে দিলো না কিন্তু বড়িমা তুমি এখানে কেন বসে আছো ও তুমি লিচু খেতে চেয়েছিলে এজন্য মনটা খারাপ আমারও যে ভীষণ খিদে পেয়েছে গো দিদি ভাই সেই সকাল থেকে পেটে কোনো দানা পানিও পায়নি কেউ ভিক্ষাও দেয়নি খুব কষ্ট হচ্ছে হেটে যে বাড়ি পর্যন্ত যাব শরীরে সেটুকু বল নেই ও তোমারও তাহলে খিদে পেয়েছে তাহলে তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো আমার মা সকালে অনেক ভাত রান্না করেছে আমি তোমাকে ভাত খেতে দেব দিদি ভাই তোমার মা কোথায় গেছে তোমার মাকে যে দেখছি না তুমি বাচ্চা মানুষ আমাকে খেতে দিলে তোমার মা তোমাকে বকবে যে আমার মা তো ওই শহরে কাজ করে আমার মা একটু পরে চলে আসবে তুমি এখানে একটু বসো আমি তোমার জন্য এক্ষুনি ভাত নিয়ে আসছি এরপর মিনা ঘর থেকে ভিক্ষুক বৃদ্ধা শিয়ালিনীর জন্য খাবার নিয়ে আসে বুড়িমা আমি প্লেটে করে ভাত এনে দিয়েছি তুমি তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নাও তোমার অনেক খেতে পেয়েছে খেয়ে দিয়ে তারপর তুমি আজকে আমাদের সাথে থেকে যাবে দিদি ভাই পেটটা ভরে ভাত খেয়েছি এই যে আমার থলেতেই বীজটা ছিল প্লেটের উপরে এই বীজটা রেখে গেলাম এটা তুমি মাটিতে রোপণ করো এই বীজ থেকে তুমি লিচু গাছ পাবে সেই লিচু গাছে অনেক লিচু ধরবে বুড়িমা তুমি আমাকে লেচুর বীজ দিলে কিন্তু এই লিচুর বীজ থেকে তো লিচু গাছ হতে অনেক সময় লাগবে এখন আমার লিচু খেতে ইচ্ছে করছে সেই কত পরে লিচু হবে তখন তো আমার খেতে ইচ্ছে করবে না না গো দিদি ভাই এই বীজ থেকে অনেক সময় লাগবে না এই বীজ থেকে যে গাছ হবে কালকেই তুমি লিচু খেতে পারবে এবার আমি আসি দিদি ভাই হিমায়ের দেওয়া তাদের উঠোনে পুঁতে রাখে সে কখন থেকে বসে বসে কি যে ভেবে চলেছিস কখন ঘুমবি অনেক রাত হয়েছে তো ঘুমোতে যা এখনি মা আমার তো ঘুমিয়ে আসছে না মনে হচ্ছে কখন সকাল হবে জানো মা আজকে একটা মা আমাকে লিচুর বীজ দিয়েছে বলেছে কালকে সেই বীজ থেকে গাছ হবে আসে গাছে অনেক লিচু হবে এই মেয়েটাকে নিয়ে আর আমি পারি না কোন ভিক্ষুক এসে তোকে কিসের বীজ দিয়ে গেল আর সেটা থেকে নাকি কালকে লিচু ধরবে তাড়াতাড়ি ঘুমো তো আর বকবক করিস না অনেক রাত হয়েছে রাতের মধ্যে সে জাদুর বীজ থেকে বড় একটা লিচুর গাছ হয় আরে মিনা তো ঠিকই বলেছিল সেই জাদুর বীজ থেকে কত বড় একটা লিচুর গাছ হয়েছে মিনা আর এই মিনা তাড়াতাড়ি বেরিয়ে আয় দেখ না সেই বীজ থেকে কত বড় একটা জাদুর লিচুর গাছ হয়েছে তোমা देख ले तो কালকে তোকে বলেছি সেই বিকক পুরিমাই জাদুর লেজর বীজ থেকে বড় লিচু গাছ হয়েছে আমি এখন থেকে অনেক লিচু খেতে পারবো একটা লিচু পেরে দাও না মা হেরে মা এখন থেকে প্রতিদিন অনেক লিচু খেতে পারবে এখনই তোকে লিচু পেরে দিচ্ছি এরপর মিনা কাছ থেকে লিচু পাড়তে থাকে আর লিচু পেরে সে মনে অনেক আনন্দ নিয়ে লিচুগুলো থেকে একটা লিচু খেতে থাকে এমন সময় মিনা লিচুটি খেতে দেখে লিচুর মধ্যে বীজের বদলে হিরে আমা দেখো না এই লিচুর মধ্যে তো বীজ নেই বীজের পরিবর্তে এখানে দেখছি বড় একটা হিরে আছে এটা কিভাবে হলো

হ্যারি মিনা আমিও সেটাই ভাবছি এত হিরে দিয়ে আমরা কি করব। আমাদের এই গ্রামে কত অভাবে দরিদ্র পশু আছে তাদেরকে আমরাই নিচুগুলো দিব আর তারা নিচু খেয়ে যেই হিরেগুলো পাবে সেগুলো দিয়ে তাদের অভাব দূর হয়ে যাবে যা তুই সবাইকে এই নীচুগুলো দে আয় এরপর মিনা ও তার মা তাদের গ্রামের দরিদ্র পশুদেরকে সেই লিচুগুলো দিয়ে দেয় আর এভাবে সবাইকে তারা সাহায্য করে মা ও মেয়ে অনেক ভালোভাবে দিন কাটতে থাকে তো বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থেকো ধন্যবাদ